মানে ওই কইছে কি মানে তারা পঞ্চাশ দিন মানে সত্তর দিন মিনিমাম থাকুন লাগবো কি, এর মধ্যে ওখানে পঞ্চাশ দিন মানে ম্যাডামে রাখছে। তাহলে ওখানে কইতেছে ওখানে পঞ্চাশ দিন না থাকলে তারা এই পরীক্ষা দিতে পারতো না, তিনটা পরীক্ষা পারতো না তারা।
আচ্ছা, কোন ক্লাসের স্টুডেন্ট তারা?
এই কথাটা তারা ওই আমার ছেলে টুয়েলভে পড়ে,
আচ্ছা, এখানে মনে করেন কতজন স্টুডেন্ট আছে
কইতে পারি না মানে কতজন আছে, আনুমানিক কইতে পারি না কতজন।
আনুমানিক? কোন স্কুল এটা?
এটা মাইগঙ্গা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়।
তো কি মনে করতেছেন যে এই যে বিষয়টা হয়েছে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এখন তো আমি তো মনে করি তারা পরীক্ষাটা দিতে দিলে ভালো হইলো না। আমি তো কইতাছি ম্যাডাম রিকোয়েস্ট করছি, ম্যাডাম তো না করছে।
মানে এইচ এম ম্যাডাম নাকি?
হ্যাঁ
কি নাম ম্যাডামে জানেন?
না জানি না ম্যাডাম।
থেকে জানতে পারে, কারণ উনি আমাদের সারা ত্রিপুরা রাজ্যে ওয়ার্কশপটা কন্ডাক্ট করেন। সেই কারণে আজকে পিরিয়ডিক পরীক্ষা ছিল সিক্স থেকে টুয়েলভে। এই পিরিয়ডিক পরীক্ষাটাকে টার্গেট ধরে, যাতে পিরিয়ড পরীক্ষাটা ওদের নষ্ট না হয়, সেই টার্গেট ধরে কিন্তু আজকে আমি এদের যারা ফিফটি পার্সেন্টের কম অ্যাটেন্ডেন্স তাদেরকে আমি পরীক্ষায় বসতে দিইনি। উদ্দেশ্য সামনের পরীক্ষা, আরও দুটো প্রিবোর্ড, যেমন ডিপার্টমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা একটা প্রিবোর্ড তো সেন্ট্রাল বোর্ড অফ এক্সামিনেশন নেবে, তারপর আবার জানুয়ারি মাসে আমাদের নির্দেশ আরেকটা প্রিবোর্ড নেওয়ার জন্য। প্লাস আমরা যারা দুর্বল ছাত্রছাত্রী তাদেরকে আইডেন্টিফাই করার নির্দেশ। কিন্তু ছাত্রছাত্রী তো বিদ্যালয়ে যদি না আসে আমরা কাদের পড়াবো? তারপর এদেরকে আরও বলা হয়েছে যে আজকের এই তিন দিনের পরীক্ষার পরে তারা যদি প্রিবোর্ডের আগে সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত থাকে অবশ্যই প্রিবোর্ড পরীক্ষায় বসতে পারবে।
ম্যাডাম, কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রীদের আজকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি?
টোটাল সংখ্যাটা নাইন টু টুয়েলভের ক্ষেত্রেই বেশি, ছোটদের বেলায় নেই, হয়তো একজন কি দুজন, বেশিরভাগ সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু টুয়েলভে।
কতজন হতে পারে একটা আনুমানিক?
তো মানে ফিফটি পার্সেন্টই হয়তো বা অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট টুয়েলভের, অন্য ক্লাসের এরকম সংখ্যা না। টেন্টেটিভ ডাটা, এটা মানে আমি মানে হান্ড্রেড পার্সেন্ট ডাটা দিতে পারিনি, মানে টেন্টেটিভ একটা, হয়তো ফিফটির থেকে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষায় বসতে পেরেছে। কি ফিফটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্সে নামানোর পর আমরা target fifty percent, seventy five percent থেকে নামিয়ে এটা ফিফটি পার্সেন্টে এসছে, তারপরে এই অবস্থা আমাদের ক্ষেত্রে খুব দুঃখজনক। কারণ সিবিএসই বিদ্যা পরিচালিত বিদ্যালয়গুলির জন্য ডিপার্টমেন্টের কিন্তু আমাদের শিক্ষা দপ্তরে কিন্তু আলাদা উদ্যোগ, টিচারদের ট্রেনিং করানো, ট্রেনিংয়ের টাকা খরচা করা, এগুলো সব স্কুলের ডেভেলপমেন্ট ফান্ড থেকে করানো হয়। বিভিন্ন জায়গায় ট্রেনিং করানো হচ্ছে। কত ঘন্টা ট্রেনিং জানি? একশো ঘন্টা, সরি পঞ্চাশ ঘন্টার ট্রেনিং সেই সমস্ত টিচাররা নিচ্ছে। প্লাস টিচাররা হোমওয়ার্ক করছে, লেসন প্ল্যান করছে, তারপর তাদেরকে কিভাবে পাশ করানো যায় সমস্ত প্রচেষ্টা টিচারদের আছে। কিন্তু আমাদের কাছে এটাই খুব দুঃখের যে আমরা ছাত্রদের বিদ্যালয়ে হাজির করাতে পারছি না এত বলার পরও। হয়তো আমাদের পরিকাঠামো সেই রকম খুব ভালো নেই, কিন্তু খারাপও না, কারণ আমাদের ক্ষুদ্র রাজ্য ত্রিপুরায় আমাদের যথেষ্ট রিসোর্স আছে। আমাদের বিদ্যালয়ে কিন্তু ভালো ভালো শিক্ষক আছেন যারা স্টুডেন্টদের দিতে চান, কিন্তু স্টুডেন্টরা স্কুলে আসতে চায় না। তাহলে আমরা কি করে তাদেরকে প্রি বোর্ডের ই প্রি বোর্ডের রেজাল্ট ভালো হবে, বোর্ডের রেজাল্ট ভালো হবে, দপ্তরে এত উদ্যোগ কি করে আমরা সাকসেস করবো যদি ছাত্রই না আসে? গতবার এই কারণেই কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট বিদ্যাজ্যোতির, সবাই আপনারা জানেন যে বিদ্যাজ্যোতির অনেক স্টুডেন্ট মাধ্যমিক টুয়েলভে ফেল করেছিল, কম্পার্টমেন্টের পেয়েছিল। পরবর্তীকালে কম্পার্টমেন্টাল ছাত্রছাত্রীদের ডিপার্টমেন্টের উদ্যোগে সারা সামার ভ্যাকেশন আমরা ক্লাস করিয়েছি। অনেক স্কুল হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে আমরাও মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট।
মাইগঙ্গা সুকান্ত দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের আজকে একটা ঘটনা আমরা খবর পেয়েছি যে বিদ্যালয়ে অ্যাটেন্ডেন্স থাকার না থাকার কারণে একাংশ ছাত্রছাত্রীদের নাকি পরীক্ষাতে বসতে দেওয়া হয়নি।
হুম হুম
এই গোটা বিষয়টা কি একটু যদি আমাদেরকে বিস্তারিত বলেন।
আমাদের স্কুল তো বিদ্যাজ্যোতি সিবিএসসি পরিচালিত। সিবিএসসি আমরা বোর্ড পরীক্ষা বাচ্চারা টেন আর টুয়েলভে সিবিএসসি বোর্ডের আন্ডারে পরীক্ষা দেয়। সিবিএসসি বোর্ডের নিয়ম অনুযায়ী পঁচাত্তর দিন উপস্থিতি বাধ্যতামূলক। আমাদের স্টুডেন্টরা এলওসি ফর্ম যখন আমরা ফিল আপ করি তখন seventy five percent attendance maximum স্টুডেন্টেরই নেই, মানে একজন কি ম্যাক্সিমাম একজনের হলেও হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমামের নেই। সেই কারণে ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী আমরা এসএমসি মিটিং করি, পাশাপাশি গার্জিয়ানদের আন্ডারটেকিং ফর্মেও আমরা সিগনেচার করাই ওদের জানানোর পর এসএমসি মিটিংয়ের মধ্যে, যেন স্টুডেন্টরা পরবর্তীকালে পঁচাত্তর দিন শতকরা পঁচাত্তর দিন বিদ্যালয়ে উপস্থিত থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে পর্যন্ত পঁচাত্তর দিন উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা খুব নগণ্য।
হাতে গুনলে এক দুই তিন, এর বেশি হয় না। তারপরে আমরা তাদেরকে হাফ ইয়ারলি পরীক্ষার সময় নোটিশও দিই। হাফ ইয়ারলি পরীক্ষার সময় দপ্তরের নির্দেশ ছিল যাতে আমরা অ্যাটেন্ডেন্সটা মেনটেন করি, কিন্তু সেই জায়গায়ও আমি করিনি। তাদেরকে বারবার প্রেয়ার মিটে টিচারদের মাধ্যমে সবার মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি আমি, যে তারা যাতে বিদ্যালয়ে উপস্থিত থাকে। আমি না শুধু, বিদ্যালয়ের এসএমসি কমিটিরও একই প্রচেষ্টা। তারপরও নোটিশ দেওয়া, এত ওয়ার্ন করার পরও ছাত্রছাত্রীরা শতকরা পঞ্চাশ দিন উপস্থিতি আমরা পাইনি। ধরুন পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে হয়তো বিশ জনের পঞ্চাশ দিন উপস্থিতি নেই, কিন্তু দপ্তরের নির্দেশে আমরা বিগত দশ বছরের কোশ্চেন পেপারের মানে বাংলা ট্রান্সলেট করে স্টুডেন্টকে দেওয়া হচ্ছে। তারপর প্রত্যেকটা টপিকস বা চ্যাপ্টার শেষ হওয়ার পর ক্লাসে এক্সাম হচ্ছে টিচাররা, এরপরে স্যাম্পল কোশ্চেন পেপার বাংলায় ট্রান্সলেট করে স্টুডেন্টদের দেওয়া হচ্ছে। গ্রুপে তো দেওয়াই হচ্ছে, কিন্তু ক্লাসেও দেওয়া হচ্ছে। মানে যত রকম গাইডলাইন আমাদের কাছে সিবিএসসি বা আমাদের দপ্তর থেকে আসে সবগুলোই আমরা স্টুডেন্টকে দিই। দুঃখজনকভাবে স্টুডেন্টরা বিদ্যালয়ে আসে না, তাহলে আমরা কাদেরকে পড়াবো? আর আমাদের দপ্তরের একটা নির্দেশ যে এইবার যাতে আমরা অন্তত হান্ড্রেড পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট পাশের জন্য আমরা স্টেপ নেই, প্রচেষ্টা করি। এই প্রচেষ্টার মধ্যে আমরা এই এই জিনিস, যেমন আজকে আমাদের ওয়ার্কশপ ছিল গত পঁচিশ তারিখে, স্বপন মজুমদার স্যার ছিলেন, ওনার সঙ্গে রিকোয়েস্ট করে আজকে আমরা একটা ভিসি মিটিংয়েরও আয়োজন করেছি, যাতে টিচাররা আরও সমৃদ্ধ হয়, স্টুডেন্টদের আরও বেশি পাশ করানোর ক্ষেত্রে তাদের কনফিউশন যদি থাকে, পড়ানোর ক্ষেত্রে কনফিউশন থাকে, যাতে কনফিউশনটা দূর।